দেবস্নান পূর্ণিমা 2024 এবছর 22শে জুন শনিবার। চলুন জেনে নিই এই দেবস্নান পূর্ণিমা কি, তার আচার আচরণটাই বা কি এবং এর তাৎপর্যটা কি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞ প্রভাবে প্রভু জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিকে জগন্নাথ দেবের জন্মদিন হিসাবে পালন করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মনুই। এই জন্মদিন উপলক্ষে এই বিশেষ স্নান উৎসব পালিত হয়ে আসছে বছরের পর বছর ধরে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার 108টি কলস ভর্তি সুশীতল জলে মহাস্নান হয়ে থাকে। কথিত আছে, সমস্ত দেবদেবীরা যাতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা ভালোভাবে দেখতে পারেন সেই উদ্দেশ্যে মহারাজা ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রাকালে স্নানবেদীর চারিদিকে রত্নশোভিত চাঁদোয়া ও আবরণ বস্ত্র দিয়ে আচ্ছাদিত করে দিতেন। পরবর্তীকালে স্নানবেদী জীর্ণ হয়ে পড়লে তা নূতন করে নির্মাণ করেন শ্রী অনঙ্গ ভীমদেব। স্কন্ধ পুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠী পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারেন। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, তাকে আর কখনো শোক করতে হয় না। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয়। এবং তিনি আরো বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করেন, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। এবার আসুন জানা যাক স্নানযাত্রা কি। জ্যৈষ্ঠী পূর্ণিমায় মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন, সেটাই হলো স্নানযাত্রা। স্কন্ধ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই শুরু হয় এই স্নানযাত্রা উৎসব।
snanyatra র দিন চন্দন, আতর সহ বিভিন্ন সুগন্ধি দিয়ে পবিত্র জল এনে রাখা হয় স্নানবেদিতে। সুগন্ধি ধূপ দিয়ে ভরিয়ে দেওয়া হয় স্নান মঞ্চ। তারপর মন্দিরের দক্ষিণ কূপ থেকে স্নানের জল আনেন প্রভু জগন্নাথের সেবকরা। সেই জলে সুগন্ধ দ্রব্যে মেশানো হয় এবং পাবমানি মন্ত্রে সোনার কলস পরিপূর্ণ এবং অধিবাস করেন গর্ভমন্দিরে। এবার শুরু হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে আসার প্রস্তুতি। সুন্দর পটবস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেবের সহ বলরাম ও সুভদ্রাকে নিয়ে আসা হয় স্নান মঞ্চে। স্নান মঞ্চে নিয়ে আসার সময় চামর ও তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস করা হয়। সকলে যাতে স্নানের অনুষ্ঠান দর্শন করতে পারেন সেই জন্য puri মন্দিরে একটি উঁচু বেদি করা হয়েছে, যাতে পুরীর প্রশস্ত রাজপথ বড়দাণ্ড থেকে সকলে প্রভুর স্নান যাত্রা প্রত্যক্ষ করতে পারেন। অবশেষে মহাসমারোহে ভোরবেলা ব্রহ্মার সঙ্গে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নান সম্পূর্ণ করা হয়। স্নানের পর জগন্নাথ ও বলরামের হাতি বেশ বা গণেশ বেশ হয়ে থাকে। স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই স্নান যাত্রার পর থেকে 15 দিন পুরীর মন্দিরের দরজা সাধারণের জন্য বন্ধ থাকে। কথিত আছে এই সময় স্নানের পর জগন্নাথ দেবের জ্বর হয়। জ্বর সারাতে দয়িতা পতিতা ওষুধপত্র অর্থাৎ মিষ্টি রসের পানা বিশেষ পাচন ও নানা ধরনের মিষ্টান্ন ভোগ দেওয়া হয়। এই সময় মন্দিরে জগমোহনের পাশে নিরোধন গৃহে অবস্থান করেন জগন্নাথ দেব। এরপর যখন নবমূর্তিতে জগন্নাথ দেবের নানা বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সেই উৎসবকে বলা হয় নেত্র উৎসব বা নবযৌবন উৎসব। জগন্নাথ দেবের এই মহিমা চলে এসেছে যুগের পর যুগ ধরে। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ যখন প্রতিষ্ঠা করেছিলেন, তখন থেকেই স্নানযাত্রার অনুষ্ঠান সূচনা হয়েছিল।
অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল বাগান ও কিছু গাছের চিত্র দিয়ে মণ্ডপটাকে সাজিয়ে দেওয়া হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোরণ ও পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরে এই স্নানযাত্রা উপলক্ষে সোনার তৈরি এক ধরনের কুয়ো আছে, যেখান থেকে জল আনা হয়। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখেন, কারণ তাদের নিঃশ্বাস এমনকি মুখ থেকে নিঃসৃত কোনো রকম দূষিত পদার্থ যেন সেই জলে পতিত না হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। All the best. Joy Jagannath.